এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি।
রিম্পা কি রান্না করছো?
হ্যাঁ গো,
কি রান্না হচ্ছে? চলে এসছি আমরা এখন ফল কিনতে, যেহেতু রীতিমতো যেটা বললো একটু আগে।
ওয়াইপস নিলাম, হাফ করে নিলাম, দেখো একদম মুছে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু যারা ভালোবাসে জানি লাস্ট অব্দি দেখবে। আর আমার না
Good morning everyone. Actually আমার বুঝতে পারছো এটা দেখে ঠান্ডা লেগে গেছে, মানে মারাত্মক ঠান্ডা লেগে গেছে, আমার গলা টলা পুরো বসে গেছে। গাড়ি কোথায় আমার, একটু বাজার যাবো, মানে উপায় নেই, কারণ কেউ তো নেই করার মতো, তো সেজন্য যেতেই হবে। সংসারের কাজকর্ম তো করাটা দরকার, জন্য রোজাও করতে পারছি না। মানে কাল থেকে ওই ঠান্ডাটা লেগে গেছে, গলা ফলা বসে গেছে, বুঝতে পারিনি। তো এর জন্য যাই একটু ইয়ে করি, ওই বাজার যাবো, একটু কিছু আনতে যাবো, দেখি একটু মাংস মাংস আনবো। তো যাই ওখানে, তো রিম্পা ওপরে কাজ করছে।
এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। ব্রেকফাস্টে রয়েছে এখানে তোমার ফার্স্টে এখানে রয়েছে তোমার রুটি, পোস্তর মিষ্টি, গুড়ের সন্দেশ আর তার সাথে বেগুন ভাজা।
এই হিরো, কি হচ্ছে এটা? ওর মায়ের দেখে দেখে সব কিছু করে ও। ও মা যেমন ওই ঝাড় প্রতিদিন সকাল হলেই হেল্পিং হ্যান্ডের আগে যেমন ঝাড়ঝুড় করতে হয় সব কিছু, ও সেম টু সেম কাজ করে। মায়ের কাজের দুটো কপি নাকি আবার? না, চলো ওদিকে চলো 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 ওদিকে চলো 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 চলো, এই ঘরে করতে হবে, এই ঘরটা লাগানো আছে, চলো। রিম্পা কি রান্না করছো?
হ্যাঁ গো,
কি রান্না হচ্ছে?
বেগুন ভাজা হেল্পিং হ্যান্ডে করে দিয়ে গেছে। আর কালকেকার ডাল, মাছের একটু ঝোলও আছে, সর্ষে বলে সর্ষে মাছের।
আর
আর হচ্ছে কি তোমার এদিকে মাটন করছি আলু দিয়ে, আলুটা ফার্স্টে ভেজে নিচ্ছি, তারপর মাটনের প্রস্তুতি চলবে, ভাত এইসবই।
চলো করো।
হ্যাঁ তো মাটনটা এখানে করবো, এখানে বাবুর খাবার, এখানে ভাত বসিয়ে দেবো।
হ্যাঁ আরামসে হয়ে যাবে।
তো মাটনটা হতে টাইম লাগে।
মাটন হতে সময় লাগে, ওটা এ হতে সময় লাগে প্রসেস হতে।
ও হ্যাঁ,
বাবুকে স্নান করাবো না নাকি আজকে?
না একদিন বাদে বাদে করাই, এখনো দুদিন করে করাচ্ছি না, কারণ ওয়েদারটা, হ্যাঁ ওয়েদারের কোনো ঠিক নেই, যখন পুরোপুরি গরম পড়ে যাবে একদম দেখবো তখন দুদিন করে করাবো।
ওয়েদারও ঠান্ডা আছে, না করাই ভালো। স্পঞ্জ বাথটা দিয়ে দিতে হবে।
আমি স্পঞ্জ বাথ দিয়ে দিই, খাওয়ার পরে দিই, একবারে খাইয়ে দিই তারপরে।
হ্যাঁ দিয়ে দিতে হবে এখন।
আমি সব কিছু করতে পারছি, নিজের জন্য সময় পাচ্ছি না।
হ্যাঁ হয়ে যাবে ঠিক, বাচ্চার জন্য একটু টাইম দিতে হচ্ছে।
হ্যাঁ
কই কি কাজ শেষ হচ্ছে না তোমার? হ্যাঁ, কেন কাজই ওর শেষ হয় না। হয়েছে হয়েছে হয়েছে, চলো ঠিক আছে। মায়ের অনেক কাজ কমিয়ে দিয়েছো তুমি, তাহলে তো হেল্পিং হ্যান্ডই লাগবে না তাহলে, যেমন হচ্ছে এবার।
Good afternoon everyone. স্নান ধান করে বাবুকে খাওয়ালাম যুদ্ধ করে। এখন সত্যিই অনেক বেশি যুদ্ধ করতে হয়, হ্যাঁ না কি বলো?
হ্যাঁ, প্রচুর টাইম লাগে।
আর লাঞ্চেও বসে গেছি। এই যে এখানে দেখো ডাল আছে, আর এখানে মাছের ওই সর্ষে ঝালটা একটু আছে, এখানে বেগুন ভাজা আছে, আর এখানে আলু দিয়ে মাটনের ঝোল আছে লাল লাল।
চলো তাহলে খেয়ে নি।
চলে এখন একটু যাচ্ছি বাজারে, আবার ও ফেলা শুরু করেছে। বাজারে যাচ্ছি, একটু ফ্রুটস নেবো, এটা ওটা নেবো, মাদের দেবো। রোজাপুরে থেকে মাদের কিছু দেওয়া হয়নি, মাদের দেবো। তারপরে আমাদের বাড়ি হেল্পিং হ্যান্ড, ওনাকে দেবো। আর ওই বাড়িতে জিয়াগঞ্জে তো শনি রবি যাওয়ার প্ল্যান ছিল, বাট হলো না। মানে আজ রবিবার ভেবেছিলাম শনি রবি থাকবো, হলো না। নেক্সট যেদিন যাবো সেদিন, লাইট জ্বালালি কেন, অফ কর। নেক্সট যেদিন যাবো সেদিন নিয়ে যাব। আর ওই শ্বশুর আব্বুকে দিয়ে হাই স্কুল পাড়ার মসজিদেও দেওয়ার একটা প্ল্যান আছে। চলো এখন যাই। তাকাও, যদি খোলো মাথা থেকে তাহলে নিয়ে যাব না। আমরা যেই রেডি হয়েছি, ও বাড়িতে যা ড্রেস পরেছিল ওই অবস্থাতেই আমাদের সাথে চলে আসছে। মাথায় আমি টুপিটা বেঁধে নিয়েছি, যেহেতু ঠান্ডা। হ্যাঁ
চলো চলে এসছি আমরা এখন ফল কিনতে। যেহেতু রীতিমতো যেটা বললো একটু আগে রিম্পা, তো ও তো কিনছে এখন, অনেক কিছু ফল আছে। বাবুকে সামনে বসিয়ে নিয়েছি। হ্যাঁ, মিষ্টি দেখে দেবেন যাতে লাল হয়, মিষ্টি হয়। আর কি লাগবে? খেজুর।
এখন চলে আসলাম আবার অ্যাপোলোতে ফ্রুটস ট্রুটস কিনে। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু মেডিসিন নেবো, সিরাপ নেবো কাশির। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নাইট স্কিন কেয়ার রুটিন। মানে আসল কথা হচ্ছে কি, আমি অনেক দিন ফেসের মধ্যে তোমার মাস্ক লাগানোই হয় না, সময় হয়ে ওঠে না। আজকে একটু ভাবছি মাস্ক লাগাবো, তাই যখন মাস্ক আমি লাগাবো, মাস্ক লাগানোর সাথে সাথে আমি একটু তোমাদের সাথে শেয়ার করি ফেসটা কেমন নিট অ্যান্ড ক্লিন লাগছে। আর এখন কিন্তু আমি কোনো ফিল্টার ইউজ করি না, যেটা দেখছো একদম রিয়েল। কাছ থেকে দেখো এখানে একটা কি আছে, এখানে কি আছে, পুরো রিয়েল আমার স্কিন দেখছো। এটা তো সার্জারি করব, সাহস পাচ্ছি না, মানে সার্জারি যে করব তার জন্য মানে একটা সাহসের দরকার, তো সেই সাহসটাই পাচ্ছি না। তো দেখছি ডক্টর তো বলেছে কিছু না, ছোট একটু কেটে দিতে দেবো, তাহলে প্লেন হয়ে যাবে জায়গাটা। তো ওটা ইগনোর। চলো আমি ফার্স্টে ক্লিনটাকে ক্লিনজার দিয়ে ফেস পুরো ফ্রেশ করে নিই।
আমার স্কিনটাকে ভালো করে আমি যা ধুলো ময়লা আছে সব ওঠাচ্ছি। আসলে একটু ফ্ল্যাটে, এই ফ্ল্যাটটাতে লাইটের একটু মানে সমস্যা আছে, ভোল্টেজের। এই ফ্ল্যাটে প্রচুর কিছু সমস্যা, মানে পুরনো ফ্ল্যাট 8 বছরের হলে যা হয়। আর তোমাদের দাদা ভাইয়ের ওপর আমার একটা অভিযোগ যে একেবারে রেডি টু মুভ কিংবা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট, মানে তুমি এত সবাইকে মানে লোন টোন করে দাও, তারপরে তুমি এইসব নিয়ে থাকো, এই সমস্ত কাজ করো, তো তুমি নিজেদেরটা কেন ঠিক করে কিছু করছো না? তো তোমাদের দাদাভাই বলছে থাক না, হবে হবে, তো যা হবে দেখা যাবে। একটু তোমাদের সাথে একটু মজা করছিলাম গো, সেরকম কিছুই না। মুখটাকে আমি দেখো ওয়াইপস নিলাম, হাফ করে নিলাম, দেখো একদম মুছে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু যারা ভালোবাসো জানি লাস্ট অব্দি দেখবে। আর আমার না সানস্ক্রিন মাঝখানে আমি অনেক দিন লাগাইনি, অনেক কমাস হয়ে গেছে না লাগিয়ে না, আমার হাইপার পিগমেন্টেশন এই দুটো দেখবে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, দেখো কাছ থেকে ব্ল্যাক হয়ে গেছে, মানে ওইটা হাইপার পিগমেন্টেশন হয়ে গেছে, যেটা ঠিক হয়ে যাবে সানস্ক্রিনেই ঠিক হয় ওটা। তো যাই হোক চলো এবার আমি ফেসটা দেখো ক্লিন একদম পুরো মুছে নিচ্ছি, দেখো না কতটা ধুলো কালো কালো হয়ে গেছে, মুছে নিলাম। এবার হচ্ছে কি হ্যাঁ মাস্কটা লাগাবো। আমি হচ্ছে কি এখানে ডিট্যান, মানে যাতে ট্যানটা ক্লিন হয় আর পিগমেন্টেশনগুলো রিমুভ হয়, তার জন্য হচ্ছে কি মাস্ক লাগিয়ে নিচ্ছি। মানে আমার কাছে সব জিনিসই রয়েছে, কিন্তু আমি নিজের স্কিনের এক ফোঁটা যত্ন করি না, মানে এখন তো একবারই হয়ে উঠছে না, বাবুর স্কুল ঠুল নিয়ে মানে নিজের প্রতি যত্ন নেওয়া না। আমি আয়নার দিকে তাকাচ্ছি, আমাকে টেরাও লাগতে পারে, আমি জানি অনেকে এই কথাটা শুনে এখন হাসছো যে হ্যাঁ মানে টেরা লাগতে পারে, লাগতে পারে, মানে এই আয়নার দিকে তাকিয়ে মাখছি তো, ক্যামেরার দিকে তাকিয়ে মাখলে আমার মাখা হবে না, সুতরাং ওই জন্য হচ্ছে কি আয়নার দিকে তাকিয়ে মাখছি। আর আইফোনে কি ব্যাপারটা একটা বাজে লাগে, যেটা রিয়াল সেটাই ফুটে ওঠে, আর খুব মানে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানালে ঢাপসি মুটি লাগে। ঠিক আছে ঢাপসি মুটি লাগবে লাগবে, তাতেও আমার সমস্যা নেই, জানি এখন অনেকেই হাসছো, হাসলে হাসতে পারো, তবে ওই ভালোবাসি সব কিছুই, সেই জন্য সব কিছু হাসি মুখে আমিও মানি। নিজেও জানি না কি বলতে কি বলছি, অ্যাকচুয়ালি আমি মানে লাগিয়ে নিয়েছি মাস্কটা, এটা এখন 15 মিনিট থাকবে, 15 মিনিট পরে আসছি। দেখো আমি মাস্কটা দেওয়ার পরে আমার স্কিনটা একদম কতটা ক্লিয়ার লাগছে, আগে আর পরে তোমরা বুঝতে পারবে। এবার আমি হচ্ছে কি লাগাবো একটু ইয়ে তোমার ওয়াটার স্ক্রাব, ওয়াটার স্ক্রাব দেবো। মানে এটা প্রায় আমি কতদিন পরে যে করছি তোমাদের নিজেও বলে বোঝাতে পারবো না। এবার আমার যেহেতু না ড্রাই স্কিন না অয়েলি স্কিন, আমার একদম সেন্সিটিভ স্কিন, তো আমার সেন্সিটিভ স্কিনের জন্য আমার এই স্কার্ফটাই দরকার। আর হচ্ছে কি রাব করি খুব আলতো হাতে, মানে আদর করার মতন, খুব ভালোবেসে সেন্সিটিভ স্কিনকে না খুব ভালোবেসে যত্ন করতে হয়। তো এটা আমি এখন রাব করছি, দেখতেই পাচ্ছ, ক্লোজে গিয়ে দেখাই। এই যে ওয়াটার, দেখো আমি ফেসে কিন্তু কোনো জল ছিল না, অটোমেটিক জল হয়ে গেল। আচ্ছা, এটা রাব করতে হবে 2 থেকে 3 মিনিট। রাব করার পরে আমি ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো স্কার্ফ দেওয়ার পরে তোমরা হয়তো ওখান থেকে বুঝতে পারছো না, আমার স্কিনটা একদম পুরো তুলতুল তুলতুল করছে। তো যাই হোক, এবারে আমি যেটা দেব সেটা হচ্ছে কি মাসাজ জেল, অল্প সামান্য দিয়ে আমি ভালোভাবে মাসাজ করব। দেখতেই পাচ্ছ মাসাজ জেল দিয়েছি। এটার কাজ হচ্ছে কি, মানে যখনই তুমি ফেসের মধ্যে কোনো ফেসিয়াল করবে বা কোনো প্যাক লাগাবে, যা কিছুই, হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু এটা ইউজ করা উচিত নয়, স্কিনের তাহলে ক্ষতি হবে। যেদিন তুমি ফেসিয়াল করে আসবে পার্লার থেকে হোক কিংবা বাড়িতে কিছু প্যাকটা লাগাবে, হোম রেমেডিগুলো যদি ফলো করবে, তবুও হচ্ছে কি তো মাসাজ জেলটা মাখাটা খুব জরুরি। তো মাসাজ জেলটা আমি বেশ কিছুক্ষণ মাসাজ করব, 3 থেকে 4 মিনিট। তারপরে স্কিন মুখটাকে ভালো করে ধুয়ে পরের স্টেপে আসছি। আমি হচ্ছে কি ধুয়ে চলে এসেছি। এবার এর পরের স্টেপ যেটা ইউজ করব সেটা হচ্ছে কি সিরাম একদম। আর আমি কি সিরাম ইউজ করি তোমরা যদি জানতে চাও, সেটা হলো একদম ওয়াটার, মানে কোনো অয়েল চিপচিপে ব্যাপারটা নেই। কেননা অয়েল হচ্ছে কি একটা জিনিস মনে রাখবে, যেটার সাথে যেটা ফাইট করে, মানে অয়েলের সাথে কিন্তু অয়েলের সাথে কিন্তু অয়েল কখনো ফাইট করতে পারে না, বিপরীত জিনিসটা সবসময় ফাইট করে। তো আমি আমার ফেসে সিরামটা অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি অ্যাপ্লাই করব টোনার। তোমরা বলবে সিরামের আগে কেন, সিরাম লাগিয়ে তারপর কেন টোনার লাগাচ্ছে? হ্যাঁ, আমি ওটাই করি। বিশ্বাস না হলে একদম দেখে নাও, এই যে টোনার, এই যে আমি হাতে ঢালছি, ড্যাব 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 করে সবসময় টোনার দিতে হয়।
টোনারের পরে চোখ জ্বলছে আমার তোমাদের দেখাতে গিয়ে, আবারও আমি অ্যাপ্লাই করব সিরাম। আর সব কিছু ওয়াটার, আমি আমার ফেসে ওয়াটার বেস সব কিছু ইউজ করি। ফাইনাল টাচ, ফাইনাল যেটা হচ্ছে কি আমি ইউজ করব সেটা হচ্ছে কি আমার পিগমেন্টেশনের জন্য একটা ক্রিম। এটা কোনো নাইট ক্রিম নয়, ফেসে পিগমেন্টেশনটা দূর করবে। সানস্ক্রিনে তো চলে যায় একদম, সানস্ক্রিন ইউজ যদি না করো পিগমেন্টেশন আরও বেড়ে যাবে। আর এই যে আমার হাইপার পিগমেন্টেশন হয়েছে তার জন্য এটা ভীষণ দরকার। আমি একদম কোনো মানে ফিল্টার দিয়ে তোমাদের দেখাচ্ছি না, আমার ভালো লাগে না এটা, ফিল্টার ছাড়াই সব কিছু হয়। আর লাস্ট হলো আর একটা স্কিপ করে গেলাম, আর একটা স্টেপ যেটা হচ্ছে কি আমি লিপ বাম দিই। এখন লিপ বামটা ওই রুমে রয়েছে, মাস্টার বেডরুমে। তো ওইখানে বাবু আছে, আমার কাছে বারবার ও আসতে চাইছে, কাঁদছে, ওকে ওর আব্বু ধরে রেখেছে। তো এখন যদি আমি লিপ বামটা এনে ভিডিও করি তো ও চলে আসবে, সুতরাং আমি ঘুমোতে যাবো এখনই, ঘুমোতে যাওয়ার সময় আমি লাগিয়ে নেব। তো যাই হোক, এই হলো আমার নাইট স্কিন কেয়ার রুটিন। তবে প্রত্যেকদিন আমি ওই মাস্ক, স্ক্রাব আর জেল লাগাই না, তাছাড়া যা দেখলে সবই লাগাই। ক্লিনজার, সিরাম, টোনার আর ক্রিম, এই কটা আমি রোজ লাগাই। আর ওগুলো হচ্ছে কি 15 দিন অন্তর লাগালে খুব ভালো, আমি 15 দিনে লাগাই না, যখন সময় হয় তখন লাগাই। তো যাই হোক, স্কিনটা কেমন লাগছে বলো? একদম ন্যাচারাল, কোনো ফিল্টার নেই, দেখতে পারো কোনো ফিল্টার নেই, একদম ন্যাচারাল যেটা স্কিন সেটাই। আর এই ভিডিওটা যদি কোথাও গিয়ে ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।